মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে আহত টেকনাফের শিশু হুজাইফা আইসিইউতে ভর্তি, আহত আরও দুজন। ক্ষুব্ধ স্থানীয়দের সড়ক অবরোধ, ভাঙচুর। চট্টগ্রামের একই রাতে জামায়াত কর্মী সহ দুইজনকে হত্যা, গুলিবিদ্ধ একজন হাসপাতালে ভর্তি, কাউকে শনাক্ত কিংবা আটক করতে পারেনি পুলিশ। সংকটে কক্সবাজারের লবণ শিল্প, উৎপাদন খরচ তুলতে পারছেন না চাষিরা, আমদানির সিদ্ধান্তে বাড়ছে ক্ষোভ।
যদি আমরা পোষাতে না পারি তাহলে কিভাবে এই লবণ মাছটা আমরা মানে কি ধরে রাখবো?
এমনি লস, আরো লস হয়ে যাব।
আমদানিটা সম্পূর্ণ বন্ধ করা দরকার।
শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। যেমনটি প্রথম শিরোনামে জানালাম, মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের একাধিক সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষের জেরে আতঙ্ক উত্তেজনা বেড়েছে টেকনাফ সীমান্তে। সকালে মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে এক শিশু গুলিবিদ্ধ হওয়ার পর এই উত্তাপ আরও বাড়ে, দুজন আহত হয়। ওপার থেকে গুলি এসে টেকনাফের ঘর বাড়িতে লাগে। ঘটনার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়।
সকাল ৯টায় ঘর থেকে বেরিয়ে চাচার সাথে দোকানে গিয়েছিল টেকনাফের হোয়াইক্যংয়ে হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হুজাইফা সুলতানা আফনান। ফেরার পথে হঠাৎ মাথায় গুলি লাগলে লুটিয়ে পড়ে শিশুটি। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স, পরে বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করায়।
গুলি ফজ্জের আর আজ যখন উনতি উঠি আর বাবুলের ফুয়াই বেন্তি লই নেইলি নেইলে আর আয়ের দূরত ফুয়া বাবু তো ফুয়া লইরে দূরত হারিলে কি লসন নাই।
মিয়ানমার থেকে একটু গুলি আইরে মাথার ভিতর ঢুকছিল, ঢুকিয়ে ওই শুয়ে আছিল।
স্থানীয়রা জানান, শনিবার রাত থেকে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলির প্রচণ্ড শব্দে নির্ঘুম রাত কাটিয়েছেন তারা। সকালেও মিয়ানমার থেকে গুলি এসে লাগে টেকনাফের ঘরবাড়ি, দরজা, দেয়াল, গাছগাছালিতে। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক।
খুব আতঙ্কিত থাকি, গোলাগুলি হলে ঘর থেকে বাইর হওয়া পর্যন্ত আতঙ্কিত হয়ে যায় আমরা।
জন্ম না ইয়া তারা তো আর ঘুমানো তো যারা
লাইতর 2টা থেকে ধরে দিন 9টা বাজে কি গুলি মারামারি।
ফাইয়ার দনে আর কি বউ গা তোলে।
স্থানীয়দের দাবি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে বেশ কদিন ধরে চলছে সংঘাত। শনিবার রাতে আবার গোলাগুলি শুরু হলে কিছু সশস্ত্র রোহিঙ্গা সন্ত্রাসী বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। এ পর্যন্ত অন্তত ৫০ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
এটা আরা গুড়া পয়েন্ট বাচ্চা বাচ্চা খালাই পাওয়ার সুযোগ নাই গুলিল্লা বলি।
যে আজন আরো দুইবারই আরো বার উকে গুলি গা
3 দিন মাঝে মানে কি আর গুণ জানা ভাই দেরি গুণ জানা ভাই, তারপরে মানে বাচ্চা ওখানে যাই না পারি, মানে আতঙ্ক হয়ে গিয়ে আর।
হাঁদনে যেটা মারে এগুলো মারে এখানে মেটে দিয়ে তত্তরে আর কি।
টেকনাফের হোয়াইক্যং সহ সীমান্তবর্তী এলাকার পরিস্থিতি অনেকটাই থমথমে, চাপা আতঙ্ক সবার মধ্যে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বাড়ানো হলেও এ ঘটনায় কেউ কথা বলতে রাজি হননি। জুবাইতি শাহাদাত, যমুনা নিউজ।
মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে টেকনাফের এক শিশুর যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, তাতে শিশুটি আইসিইউতে ভর্তি আছেন এবং ঘটনার পর টেকনাফে এবং সীমান্তে উত্তেজনাও বিরাজ করছে। আমরা এই দুটি বিষয়ে খোঁজ খবর রাখছি। প্রথমে যাচ্ছি কক্সবাজারে, আমাদের সহকর্মী এহসান আল কুতুবি অপেক্ষা করছেন আমাদের জন্য। এহসান, এই ঘটনার পর যারা স্থানীয় আছেন, এলাকাবাসী আছেন, তাদের সাথে তো নিশ্চয়ই আপনার কথা হয়েছে, কি বলছেন তারা?
হ্যাঁ বৃষ্টি, তাদের যে আতঙ্ক সেটি আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরে অর্থাৎ মিয়ানমারের যে বর্তমান পরিস্থিতি, মিয়ানমারের আরকান বিদ্রোহী গোষ্ঠী যখন থেকেই, আরকান আর্মি যখন থেকেই তাদের এই যে আরকান রাজ্যটি দখলে নেই, এরপর থেকেই কিন্তু সীমান্তবর্তী এলাকার মানুষগুলোর দুঃখ লেগেই আছে এবং তাদের যে কষ্ট, তারা যা আতঙ্কগ্রস্ত হয়ে বাড়িঘরে থাকতে পারে না, অনেক সময় বাড়িঘর থেকে বেরোতে পারে না, অনেক সময় সারা রাত নির্ঘুম থাকতে হয় বাচ্চাদের নিয়ে, পরিবার পরিজন নিয়ে। সেই পরিস্থিতি আজকে নতুন নয়, আজকে প্রায় 2 বছর ধরে আমরা দেখে আসছি। আমি যে এলাকায় আছি, যেখানে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে টেকনাফের হোয়াইক্যং এলাকা, হোয়াইক্যংয়ের তেচ্ছিপুল এলাকা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সীমান্ত সড়ক, ঠিক সীমান্ত সড়কের ওই পাশে হচ্ছে নাফ নদী, নাফ নদীর সাথে লাগোয়া হচ্ছে মিয়ানমারের যে সীমানা সেটি। আর ওখান থেকে গুলি এখানে এসে যে কোনো মুহূর্তে পড়ছে। আজকে শুধু নতুন নয়, আজকে যে একজন বাচ্চা গুরুতর আহত হলো এবং এরপরে আরো দুজন আহত হয়েছে, তারা অবশ্যই সশস্ত্র রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠনের সদস্য, তারাও আহত হয়েছেন এবং এখানে সাধারণ মানুষ খুব কষ্টে জীবন যাপন করছে। তাদেরকে এটি থেকে কখন উত্তরণ হবে, তারা কখন মুক্তি পাবে, সেটি এখন তারা সরকারের কাছে বারবার দাবি জানিয়ে আসছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর টহলও রয়েছে, বিজিবির সদস্যরাও আমরা দেখছি তারা টহল দিচ্ছে, তারাও তাদের মতো করে নিরাপত্তা দিয়ে যাচ্ছে এবং পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী তো বিজিবি ছাড়াই এমনিতে এখানে স্বাভাবিক চলাচলে আজকে যে সকালে বিশেষ করে সড়ক অবরোধ করে রাখে বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ জনতার যে সড়ক অবরোধ, এটি একদিনই সৃষ্টি হয়নি, তাদের মধ্যে যে বিক্ষুব্ধতা সেটি একদিনই সৃষ্টি হয়নি, এটি দীর্ঘদিন ধরে তারা ক্ষুব্ধ হতে হতে তারা আজকে বাধ্য হয়ে সড়ক অবরোধে এসেছেন এবং পরে সেনাবাহিনীর সহায়তায় সেনাবাহিনীর দীর্ঘ চেষ্টার পর তারা সড়ক থেকে সরে যেতে বাধ্য হয়, সরে যায়। এবং আপনাকে বলে রাখি, এটি যে আজকে সকালে হয়েছে তা নয়, আজকে হয়তো রাত্রের মধ্যেও এমন ঘটনা আবারও ঘটতে পারে। যেহেতু মিয়ানমারের যে বিদ্রোহী সশস্ত্র সংগঠন রয়েছে, আরসা, আরএসও সহ অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনের অনেকেই কিন্তু মিয়ানমারের ভেতরে তাদের সাথে এখনো পর্যন্ত তাদের যুদ্ধ চলমান।
সেই গোলাগুলির ঘটনা এখনো ভিতরে চলছে এমনটি বলবার চেষ্টা করছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এদিকে এই ঘটনায় যে শিশু আহত হয়েছে হুজাইফা, তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজের হাসপাতালে আছেন এবং সেখানে আইসিইউতে ভর্তি আছেন যেমনটি জানি। আমরা তার শারীরিক অবস্থা জানবো, আমাদের সহকর্মী আলামিন শিকদার অপেক্ষা করছেন। আলামিন, আহত শিশুটি এখন কেমন আছে, তার কোনো আপডেট জানা গেল কিনা?
বৃষ্টি, আহত শিশুটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। এখন থেকে ঠিক 1.5 ঘন্টা আগে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং এখানে আনার পর প্রথমেই চিকিৎসকরা তাকে ক্যাজুয়ালিটি ওয়ার্ডে নিয়ে যায়। সেই ক্যাজুয়ালিটি ওয়ার্ডে নেওয়ার পরে সেখানে দায়িত্বরত যে চিকিৎসক রয়েছেন তিনি মূলত জানান যে তার শরীরের মাথায় যে গুলিটি বিদ্ধ হয়েছে সেটি এখনই অস্ত্রোপচার করে বের করা সম্ভব নয়, তাই নিবিড় পরিচর্যার জন্য আইসিইউতে রেফার করা হয় এবং সেখানে নিয়ে আসা হয়েছে। এইটা এখানে আনার পরপরই তার চাচার সাথে আমাদের কথা হয়। তিনি যে বিষয়টি জানালেন, সকাল 9টা নাগাদ হোয়াইকং যে সীমান্ত রয়েছে, তেচ্ছি ব্রিজ সীমান্ত এলাকা, সেখানেই শিশুটির বাড়ি এবং শিশুটি সেখান থেকে বের হয়ে দাদির সাথে নাস্তা কিনতে যাচ্ছিলেন। সেই সময়টিতে মিয়ানমারের সেই সীমান্তের ওপার থেকে যে গোলাগুলি এবং সেখান থেকে ছোড়া মর্টার শেল এবং গুলিগুলো সেখান থেকে এক প্রকার বাংলাদেশের সীমান্তের মধ্যে এসে পড়তে থাকে এবং সেই সময়টিতে একটি গুলি ছোড়া গুলি তার মাথায় এসে আঘাত হানে এবং সেই সময় সাথে সাথেই সে সেখানে মাটিতে লুটিয়ে পড়ে এবং সেখান থেকে উদ্ধার করে তাৎক্ষণিক তাকে সেখানের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং এখনও অনেকটা বলা যাচ্ছে যে বেশ শঙ্কার মধ্যে রয়েছে শিশুটি।
সংকটাপন্ন অবস্থা, তার আইসিইউতে ভর্তি আছেন। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য আলামিন। চট্টগ্রামের ফটিকছড়ি ও হাটহাজারীতে এক রাতে দুটি হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে ফটিকছড়িতে জামায়াত কর্মী জামাল হত্যাকাণ্ড পরিকল্পিত বলেই পরিবারের দাবি। তার সাথে গুলিবিদ্ধ আরেকজন হাসপাতালের আইসিইউতে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। দুটি ঘটনাতেই কাউকে আটক করতে পারেনি পুলিশ।
রাস্তায় পড়ে আছে জামাল উদ্দিনের রক্তাক্ত নিথর দেহ, পাশেই ৬ রাউন্ড গুলির খোসা। শনিবার রাতে ফটিকছড়ির লেলাং ইউনিয়নে দিঘির পাড়ে মোটরসাইকেল যোগে আসা দুর্বৃত্তের গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এ সময় নাসির নামে আরও একজন আহত হয়। নিহত জামালের বাড়ি ফটিকছড়ির শাহনগরে হলেও থাকতেন চট্টগ্রাম শহরের পাহাড়তলী এলাকায়। পেশায় ছিলেন গার্মেন্টস ব্যবসায়ী, ছিলেন জামাতের সক্রিয় কর্মী। দলীয় অন্তর্কন্দল থেকেই পরিকল্পিত এই হত্যাকাণ্ড বলে দাবি পরিবারের।
আমরা আসলে বুঝতে পারতেছি যে এটা আপনার সাথে আওয়ামী লীগ এবং দলীয় কোন্দল একক আধিপত্য এলাকায় বিস্তারের জন্য জামাল উদ্দিন ভাইকে হত্যা করেছে। এটা একবারে সুপরিকল্পিত।
৩৮ বছর বয়সী জামাল ও নাসির মোটরসাইকেল যোগে নিজ বাড়িতে ফিরছিলেন। ঘাতকরা তখন আশপাশে অবস্থান করছিল বলে ধারণা স্বজনদের।
এগুলোর দায়ভার কে নিবে? এগুলোর বিচার কখন পাবো, কিভাবে পাবো? আমি আমার ভাইয়ের বিচার চাই, খুনিদেরকে শাস্তি দেওয়া হোক।
প্রশাসন আছে, আমরা তো কিছু করতে পারবো না। প্রশাসনও যদি কিছু করতে না পারে তাহলে আমরা কার কাছে বিচার চাবো?
গুলিবিদ্ধ নাসিরও সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। ঘটনার পর থেকে আতঙ্কে স্বজনরা।
বিনা হারণে বিনা অপরাধে কিনা হয় হ্যাঁ মাইয়া জামাইয়ের গুঁড়ো গুঁড়ো দুগো নাতি বিচার না চাই না। আর জামাই মানুষের উপকার ছাড়া কেয়ার ক্ষতি ন করে, সিধা রান্তি জামাই।
এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে শনাক্ত কিংবা আটক করতে পারেনি পুলিশ।
আমরা কিন্তু ইতিমধ্যেই প্রাথমিক তদন্ত শুরু করে দিয়েছি। কারা এই ঘটনার সাথে জড়িত সংশ্লিষ্ট সকলকে আমরা অবশ্যই শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
এদিকে ভোররাতে হাটহাজারী উপজেলার কলাবাগানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হয়েছেন মাহবুব আলম নামে ভবনের এক কেয়ারটেকার। ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করে স্থানীয়রা।
আমরা অতি সত্বর যারা এই ঘটনা ঘটাইছে তাদের ধরার ব্যবস্থা করতেছি, এই যে আমি আপনাদের আশ্বাস দিলাম।
এর আগে গত সোমবার রাতে রাউজানে ঠিক একই কায়দায় মোটরসাইকেল যোগে আসা দুর্বৃত্তের গুলিতে খুন হন যুবদল নেতা জানে আলম। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
সংকটের মুখে কক্সবাজারের লবণ চাষিরা। একদিকে ন্যায্য মূল্য না পেয়ে লোকসান গুনছেন, পেশাও ছাড়ছেন অনেকে। অন্যদিকে আমদানির অনুমতি দেয়া হতাশ চাষি ও ব্যবসায়ীরা। তাদের শঙ্কা, এতে দেশীয় লবণ শিল্প হুমকির মুখে পড়বে।
৩০ বছর ধরে লবণ চাষ করছেন কক্সবাজারের চৌফলদণ্ডি এলাকার এই চাষি। ৩ ছেলে আর ৪ মেয়ে সহ ৯ জনের বড় সংসার। লবণের ন্যায্য মূল্য না পাওয়ায় গত বছর আটকানি লবণ চাষে ৩ লাখ টাকা লোকসান গুনেছেন। এখনও মাঠে ২,০০০ মনের বেশি লবণ জমা। এ অবস্থায় বিদেশ থেকে লবণ আমদানির সিদ্ধান্তের খবরে হতাশ তিনি।
বনি তনি যাই ১৫০ টিয়া ফরত দে, ১৫০ টিয়া বেশি এরা আরা ফুটাই না পারে, এটা হাজার হাজার মাঠ কিলাতা আগিয়ে মানুষের লবণের মান নগরত তো হামা হাতে মাঠ গড়া পর কেঙ্গুজম ঘরত আছে যে তো গড়া তো ভরিবা।
অন্যান্য চাষিদের মুখেও অন্ধকার। লবণ উৎপাদনের খরচের সাথে বর্তমান বাজার মূল্যের বিশাল ফারাকে বিপাকে সবাই।
আমরা কিভাবে পোষাবো? যদি আমরা পোষাতে না পারি তাহলে কিভাবে এই লবণ মাঠটা আমরা মানে কি ধরে রাখবো?
প্রতি বছর আরাতে লস আর দাম আর বেতন গুণ তো দিন পারে আর গিরসে।
আমরা তো একদম এই লসে, এমনি 2 মাস চলে গেছে, এমনি লস, আরো লস হয়ে যাব।
লবণের ন্যায্য মূল্য না পেয়ে অনেকে পেশা ছেড়েছেন। মৌসুমের ৩ মাস অতিবাহিত হলেও লোকসানের ভয়ে এখনও অনেক চাষি মাঠেই নামেননি।
এবছরে যদি গুনারি হইলে আর এই বছর মাঠ করা সম্ভব না।
নগরত দেড়ে কিলাদার গই লাগালাগি জায়গা তো মন নহয় কোনো এখন এবছর তুমি মিলে আধা মিলি মাঠ করি বার তো লমনাই বুলি হয় মাঠ নকরি বুলি হয়।
এরই মধ্যে ২ শতাধিক প্রতিষ্ঠানকে অপরিশোধিত লবণ আমদানির অনুমতি দেয়ায় দেশীয় লবণ শিল্প হুমকির মুখে পড়বে বলে দাবি চাষি, ব্যবসায়ী এবং কক্সবাজার অঞ্চলের মানুষের।
এই লবণ আমদানিটা সম্পূর্ণ বন্ধ করা দরকার। এতে আপনার ফরেন কারেন্সিও নষ্ট হয় এবং আমাদের লোকাল চাষিরাও ক্ষতিগ্রস্ত হয়।
এটা দেশদ্রোহী ছাড়া অন্য কেউ এই প্রক্রিয়ার সাথে জড়িত হতে পারে না। আমরা এই সিন্ডিকেটের কবল থেকে লবণ শিল্পকে বাঁচানোর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
হাজার হাজার এখানে যে লবণ চাষিরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে এবং লবণ চাষ থেকে এরা মুখ ফিরিয়ে ফেলবে।
চাষিদের সাথে আমরা একত্রতা পোষণ করে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এই লবণ আমদানি ঠেকানোর চেষ্টা করব।
জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপারের ছাপানো সহ অন্যান্য আনুষঙ্গিক কাজের জন্য নির্ধারিত সময়ের আগেই ৯১৪ মেট্রিক টন কাগজ সরবরাহ সম্পন্ন করেছে কর্ণফুলী পেপার মিলস লিমিটেড। সকালে কেপিএম এর এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। তিনি জানান, ২০২৫-২৬ অর্থ বছরে ৩,৫০০ মেট্রিক টন কাগজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করে কেপিএম। এরই অংশ হিসেবে জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার ছাপানোর জন্য নির্বাচন কমিশন বিএসওর মাধ্যমে ব্রাউন, সবুজ, গোলাপি রঙের কাগজের চাহিদাপত্র প্রদান করে। তিনি আরও বলেন, আগামী ১৫ জানুয়ারি ২০২৬-এর মধ্যেই কাগজ সরবরাহের সময়সীমা নির্ধারণ করা হলেও কেপিএম কর্তৃপক্ষ নির্ধারিত সময়ের আগেই সম্পূর্ণ কাগজ বিএসওর কাছে হস্তান্তর করেছে। রাঙামাটি ২৯৯ আসনে মনোনয়নপত্রের বৈধ ঘোষণা করা হয়েছে স্বতন্ত্র প্রার্থী পহেল চাকমার। বিষয়টি নিশ্চিত করেছেন রাঙামাটি জেলার রিটার্নিং কর্মকর্তা। এর আগে যাচাই বাছাই মনোনয়নপত্রের ত্রুটি দেখিয়ে তা বাতিল করা হলেও প্রার্থী পহেল চাকমা আপিল করলে শুনানি শেষে তার পক্ষে রায় আসে। এতে করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি ২৯৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পান তিনি। এদিকে এই সিদ্ধান্তকে ঘিরে রাঙামাটিতে রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা আরও জমবে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। খাগড়াছড়ির মহালছড়িতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতাকর্মীদের উদ্যোগে এই স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে খাগড়াছড়ি জেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব এম এন আবসার, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি সহ অনেকেই উপস্থিত ছিলেন। বলেন, দেশের জন্য সদ্যপ্রয়াত বেগম জিয়ার ত্যাগ ও অবদান উল্লেখযোগ্য। এ সময় বেগম জিয়ার আদর্শিক রাজনৈতিক জীবনের বিভিন্ন বিষয়ে স্মৃতিচারণ করা হয়। তার রুহের মাগফিরাত কামনায় সকলকে দোয়া করার আহ্বানও জানানো হয়।
জাতীয় বৌদ্ধ যুব উৎসব উপলক্ষে মতবিনিময় প্রস্তুতি সভা হয়েছে চট্টগ্রামে। নগরীর কাতালগঞ্জ নবপণ্ডিত বিহারে অনুষ্ঠিত সভায় চট্টগ্রাম ৯ আসনে বিএনপির প্রার্থী আবু সুফিয়ান সবাইকে সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে দেশ গঠনে অংশ নেওয়ার আহ্বান জানান। পরে উৎসবের কর্মপরিকল্পনা এবং আয়োজনে বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। এ সময় বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও বৌদ্ধ ঐক্য ফ্রন্টের নেতারা সহ অনেকেই উপস্থিত ছিলেন। জনপ্রিয় বহুল প্রচলিত মাইজ ভান্ডারী গানের জলসা অনুষ্ঠিত হয়েছে বন্দরনগরীতে। জেলা শিল্পকলা একাডেমি চট্টগ্রাম মিলনায়তনে এই আয়োজনে বেশ কিছু গান পরিবেশন করে শ্রোতাদের মুগ্ধ করেন শিল্পীরা। পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে মাইজ ভান্ডারী গীতি আয়োজিত অনুষ্ঠানে বক্তারা মাইজ ভান্ডারী গানের ভাবার্থ বৈশিষ্ট্য তুলে ধরে এই ঐতিহ্য সংরক্ষণের আহ্বান জানান। অনুষ্ঠানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শেখ সাদি, মাইজ ভান্ডারী ট্রাস্টের সচিব সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম ১৪ আসনে বিএনপির প্রার্থী জসিমউদ্দিন আহমেদের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ৩৬ জুলাই যোদ্ধা নামের একটি সংগঠন। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে সংগঠনটির চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা এবং বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। তারা বলেন, নির্বাচনে হারার ভয়ে প্রতিপক্ষ প্রার্থী ও এলডিপি নেতারা ধানের শীষের প্রার্থী জসিমউদ্দিন আহমেদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তাই ভোটারদেরকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। বিএনপির প্রার্থীর বিরুদ্ধে আগের কর্মসূচির জন্য দুঃখ প্রকাশ করেন তারা। উৎসব মুখর পরিবেশে চট্টগ্রামে আন-নিসা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে নবীন বরণ। নগরীর আইস ফ্যাক্টরি রোডে অবস্থিত মাদ্রাসা ক্যাম্পাসে এই অনুষ্ঠানে বক্তারা আলোকিত সমাজ গড়তে, দেশ এগিয়ে নিতে নারী শিক্ষা প্রসারের বিকল্প নেই বলেন। একই সাথে শিক্ষার গুণগত মান উন্নয়নের তাগিদ দেন। এ সময় একাডেমির কো চেয়ারম্যান, ভাইস প্রিন্সিপাল, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে নবীনদের বরণ করা হয়। রোগী ও স্বজনদের বিশুদ্ধ পানি সরবরাহে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানির প্ল্যান্ট স্থাপন করেছে দুর্বার তারুণ্য ফাউন্ডেশন। হাসপাতালের নিচতলায় এটি উদ্বোধন করেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন, কেন্দ্রীয় বিএনপি নেতা শামসুল আলম। অনুষ্ঠানে জানানো হয়, মানবিক এই উদ্যোগে প্রতিদিন প্রায় ১ লাখ মানুষ বিশুদ্ধ পানি পানের সুযোগ পাবে। রোগী স্বজন দর্শনার্থীদের ভোগান্তিতে পড়তে হবে না। এ সময় এই ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। এ ছিল আজকের চট্টগ্রামের আয়োজনের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।